না, জায়গা সম্পত্তিতে কিছুই নাই, সব শেষ। হ্যাঁ, আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন নি? এদিকে আয়েন। আপনারা ইয়াত গেছিলেন,
আরামবাগ গেছিল,
তারপরে এখানে কি গেছে?
ইন্টারভিউ দিয়েছি, কইছে জানাইব জানাইব।
হ্যাঁ, গিয়ে আপনি আয়া পড়ছেন দিনে দিনে?
হ্যাঁ, রাত বারোটা বাজে আছি।
ওরা আমি তো আইছিলাম, আমার তো টিয়া পয়সা নাই, আমার করে টিয়া দিতেন।
হ্যাঁ, ওইতে
হ্যাঁ দেন আমার একশো দেড়শো।
নাই তো।
কয়টি আছে? বিশটি আছে।
ও আজ দুই মাস বাদ।
আরে বিশটি আছে আর নাই?
না,
আহ আরে আমার তো টিয়া নাই দেখি আমি আপনাদের আইছি।
ওরা বাদ নেই।
আরো কাকা কিছু টিয়া দিবেন আমারে? হ্যাঁ
দিমু কাকা, বিয়ে দিমু।
বিয়ালে দিবেন?
হ্যাঁ, দেখি কেতন দমু
কইতে দিবেন? আপনি তো কাম কাজ নাই, কার থেকে লইবেন আপনি?
লমু কেতন লইয়া দিমু
আল্লাহ, তা আপনার থেকে নাই, আপনি মাইসের থেকে লইয়া দিয়ে এটা হয়।
দিমু।
বিশটা টিয়া আসলে এটাই দিয়ে দিয়েছেন কেন কাকা?
যে
আল্লাহ আকবার। কাকা চলেন কেমবে অনেক কেরবেন অনেক?
কষ্ট চলি যে দুই মাস বাদ, যে দুই মাস বাদ।
হ্যাঁ দুই মাস পাই
হ্যাঁ
হইব নি চাকরি? হেন হইব?
হ্যাঁ, কইছে জানাইব।
হ্যাঁ
ইন্টারভিউ দিয়েছি হেফজখানা।
বিয়ার্স, আমার এই কাকা একজন হাফেজ, কোরআনে হাফেজ, কিন্তু প্রতিবন্ধী, একটা পা জন্ম জন্ম থেকেই প্রতিবন্ধী। তিন সন্তানের বাবা, তিনটা মেয়ে, ছেলে নাই। অনেক কষ্টে দিন যাপন করে, ঠিক আছে। আগে মসজিদ মাদ্রাসায় মুয়াজ্জিনি করছে, এখন ওই চাকরিগুলোও নাই। সমস্যা হচ্ছে বিভিন্ন মসজিদে ওই যে প্রতিবন্ধী মানুষ রাখতে চায় না, ঠিক আছে, এই জন্য আর চাকরি করতে পারে না দীর্ঘমেয়াদী কোথাও, ঠিক আছে। যখনই যার দরকার হয় দুই সময়ের জন্য ওনাকে নেয় দুই এক মাসের জন্য, পরে বিদায় দিয়ে দেয়। এখন কোথাও চাকরি নাই, বেকার জীবন কাটাইতেছে ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সানা ভালো আছেন ভাইয়া?
ভালো আছেন?
আপনি যে স্ট্রোক করছিল আপনি এটা জানেননি?
ও
তা আপনি যে আমার কন্যা, আপনি খালি ডায়াবেটিস ডায়াবেটিস, আপনি ডায়াবেটিস আসছে তো আছে, লগে স্ট্রোক করছিল, এই জন্য তো কথা বাজিয়া গেছে।
ইয়ে সদরে গেছিলাম, চার পাঁচ পরীক্ষা করছে, করে ওষুধ বলে দিছে, খাইতেছে
হ্যাঁ হ্যাঁ, সদর হাসপাতাল দিকে
যে।
কোরআন শরীফ কয় ইয়া করছিলেন কাকা? ওই পুরাই হাফেজা ছিলেন কেন?
হ্যাঁ,
কাকার থেকে আমার ওই যে টিয়া লাগবে বললে একশো টিয়া চাইছি, কারণ কাকা যা আছে তাই দিয়ে দিচ্ছি, বিশ টিয়া দিয়ে দিচ্ছি। ওরে কো কাকারে কি করতাম বললে, এই রে এই এই রিক্সা, এই খালে ও ভাই এদিকে রিক্সা থুয়েন, রিক্সা থুয়েন। আপনি এই যে মোবারকের দণ্ড আছে না, কেন গেলে একটা চালের বস্তা দিব, চালের বস্তা একটু লেন, আইলে ভাড়া দিতেছি। কি করবেন আর, জায়গা সম্পত্তি তো কিছুই নাই, সব শেষ। হ্যাঁ, এই বাড়ি বাড়ি ঘর ছাড়া আর কিছুই নাই।
না।
আমার কাকার মনটা অনেক ভালো, দেখেন একটা টিও নাই, ফগর বৃষ্টি আসলে বৃষ্টি দিয়ে দিস, অবশ্য নিজের থেকে একটিও না। আবার একটা বিয়ালে আবার দিব বাহি, চিন্তা করছেন একশো টাকা চাইছি, আবার বিয়ালে ম্যানেজ করে দিব, নিজের কাম নাই ম্যানেজ করে দিব, করতে দিব।
না, দেবী দেবো আমি কাকা। দেবো আমি, দেবো বিয়ে
এটা হচ্ছে গিয়ে সান্ত্বনা দিল আর কি, পারুক আর না পারুক, যে বাতিজার একটা সান্ত্বনা দিই যে আমি বিয়ালে দিখারুম, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে আসলে মায়া ভালোবাসা আর কি, মানুষের প্রতি ভালোবাসা।
দেবো আমি দেবো।
ভিউয়ার্স, আমি আসলে খোঁজ নিছিলাম যে কাকার কি অবস্থা, শুনলাম পারিবারিক অবস্থা, আর্থিক অবস্থা খুবই নাজুক, কোনো সময় খাইতে পারে, কোনো সময় খাইতে পারে না। আল্লাহর কোরআনের পাখি যদি দিন এইভাবে যাপন করে ভাই, তাহলে নিজেদের শুনলেও কষ্ট লাগে। আজকে আসছি কাকার কাছে, আইসা ওই যে দেখলেন তো বিশ টাকা খুঁজছি, কত বিশাল মনের পরিচয় দিল, টাকা নাই, তারপরে যেটা আছে এটাই দিয়ে দিল। আসলে সত্যি বড় মনের মানুষ, কিন্তু অসহায় অবস্থায় পড়ে গেছে ভাই। হাট কাজ করতে পারে না, আর স্ট্রোক করার পরে কথা বাজার পরে কোথাও কাজও করতে পারে না, চাকরিও করতে পারে না, ঠিকমতো কোরআন তেলাওয়াতের সুর আনতে পারে না, ঠিক আছে। এমন অবস্থায় কাকার পাশে যদি কেউ দাঁড়াইতে চান, যারা সামর্থ্যবান আছেন, স্ক্রিনে বিকাশ নাম্বার দেওয়া আছে, কাকার সাথে একটু যোগাযোগ করেন।
আইতো বিলে যন্ত্র গোফান কে
বুড়া কই যাস? হ্যাঁ যান যান যান, এটা লিয়ে যান, এটা আমার লাগবে না তো।
না আয়।
একটা বুদ্ধিমানের কাম করছেন, হ্যাঁ, আগে মাথাত করে লয়ে আইছেন বাজার,
এই বড় আবার তো হেরে যায়, আমার হেগে দুই মাথা।
তো এলে ভালো করে আনতে লয়ে আইছেন। হ্যাঁ ও কাকা, আপনি তো আমার বিশ টাকা দিছেন, খুশি হয়ে এটা আমার একটা গিফট করছেন, আমি চাইলাম দিয়ে লাইলেন, এর লিগে আমি আপনার এটা গিফট করছি। মানে এটা দুটো দেবেন না এটা দিয়ে ভাই?
না।
ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, এই অসহায় একজন কোরআনের পাখির জন্য হইলেও ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যে আমি আরও বেশি এই ধরনের কোরআনের পাখিদের পাশে দাঁড়াইতে পারি, এতিম অসহায় মানুষের পাশে দাঁড়াইতে পারি। ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।